আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকের আলোচনার মূল বিষয় Serbia work permit visa নিয়ে আলোচনা করব। সার্বিয়া পারমিট আসতে কতদিন সময় লাগে, সার্বিয়াতে অ্যাপ্রুভালে যে একটা সমস্যা, সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো যারা যারা নতুনরা আছেন, আমাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা আমাকে অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা আমাকে কমেন্টস করবেন, নতুবা আমার personal WhatsApp number আছে, সেখানে আপনারা আমাকে নক করবেন। ধন্যবাদ সবাইকে। আমি প্রথমে বলবো যে আসলে সার্বিয়াতে আপনারা যারা ফাইল জমা দিতে চাচ্ছেন, যারা সার্বিয়াতে আপনারা যেতে চাচ্ছেন, বর্তমানে এত খারাপ অবস্থা বলার বাহিরে। আমার কিছুদিন আগে আমার একটা পরিচিত এজেন্সি, ওনারা সার্বিয়াতে প্রায় পাঠানোর জন্য প্রায় 17টা ফাইল ইন্ডিয়াতে তারা পাঠিয়েছিল। যেভাবেই হোক ইন্ডিয়ার ভিসা করে তারা পাঠিয়েছিল। এর মধ্যে দেখা যায় প্রায় দুজনের ভিসা হয়েছে, 15 জনের রিজেক্ট করে ফেলেছে। আসলে day by day সার্বিয়াতে ভিসার রেশিও অনেক কমে গেছে। আগে প্রচুর ভিসা হতো, এখন ভিসা হয়ই না বলা যায়। তবে হ্যাঁ, হয়। সেই ক্ষেত্রে আপনাদের ওয়ার্ক পারমিটটা যদি একদম 100% জেনুইন কোনো সাপ্লাই কোম্পানি ছাড়া হয়, যদি সাপ্লাই কোম্পানি হয় আপনাদের অনলাইন অ্যাপ্রুভালই হবে না। আপনি ভিসা হওয়ার তো দূরের কথা, আপনাকে অ্যাপয়েন্টমেন্ট ডেট দিবে তো দূরের কথা, সেটা অনলাইনে অ্যাপ্রুভাল হতেই অনেক সমস্যা হবে। আপনাকে অবশ্যই জেনুইন ওয়ার্ক পারমিট নিয়ে আপনাকে আগাতে হবে। সেই ক্ষেত্রে যদি আপনাদের ওয়ার্ক পারমিট বোঝা বা জানার কোনো সমস্যা হয়, অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন, আমি আপনাদেরকে জানিয়ে দেব সেটা সাপ্লাই কোম্পানি নাকি অরিজিনাল কোম্পানির আপনার ওয়ার্ক পারমিটটা পেয়েছেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে ইতিমধ্যে অনেক ভিডিওতে বলেছি যে আসলে সার্বিয়াতে যে যাবেন সেখানে আসলে কাজের চাহিদা বা ডিমান্ড সম্পর্কে বলেছি। তারপরেও আমি আবারও বলি, আপনারা যদি সার্বিয়াতে যান অবশ্যই আপনারা ন্যূনতম কনস্ট্রাকশন সেকশনে কোনো কাজ অবশ্যই আপনারা আয়ত্ত করে নেবেন। সেখানে হিউজ পরিমাণ কনস্ট্রাকশন সেকশনের কাজ রয়েছে। তারপরে রয়েছে আপনার যে দোকানপাট, রেস্টুরেন্টে যে ওয়েটার, সেই রিলেটেড কাজগুলো রয়েছে। তারপরেও আপনারা মাল্টিপল কাজের এক্সপিরিয়েন্সটা নিয়ে যাবেন, কেননা সার্বিয়া যে কোম্পানিগুলো আছে প্রায় মেজরিটি কোম্পানি আপনাকে কাজের কথা বলে নিবে, নেওয়ার পর দেখা যাবে কি আপনি কাজ করতেছেন, সময় মতো আপনাকে বেতন দিচ্ছে না, তখন আপনি দেখা যাবে কি আরেকটা কোম্পানিতে আপনাকে সুইচ করতে হবে, আরেকটা কোম্পানির কাজ আপনাকে খুঁজতে হবে, সেখানে যেতে হবে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি আপনারা সার্বিয়াতে গেলে ন্যূনতম 4-5টা কাজের এক্সপিরিয়েন্স নিয়ে যাবেন। আর বর্তমানে যে সমস্যাটা সার্বিয়াতে দিচ্ছে সেটা হলো, অনেকেই বলে, "ভাই, আমার অনলাইন অ্যাপ্রুভাল হয়ে গেছে।" আরে ভাই, অনলাইন অ্যাপ্রুভাল হয়ে গেলেই কি আপনার ভিসা হয়ে যাবে? ভিসা হবে না। ভিসা এম্বাসি দিবে, ভিসার অনেক স্টেপ বাকি অনলাইন অ্যাপ্রুভাল হওয়ার পরেও থাকে, ঠিক আছে? অনলাইন অ্যাপ্রুভাল হওয়ার পরেও অনেক স্টেপ ভিসার বাকি থাকে, ভিসা রিজেক্ট হয়। বর্তমানে সার্বিয়া ভিসার রিজেক্টের হার অনেক বেশি, আমি আবারও বলি, অনেক বেশি। তো ধন্যবাদ সবাইকে। কোনো প্রশ্ন থাকলে অবশ্যই প্রশ্ন করবেন এবং কোনো বিষয়ে যদি জানার থাকে অবশ্যই আমাকে নক করবেন। আমি আপনাদেরকে পার্সোনাল হোয়াটসঅ্যাপ অলরেডি দিয়ে রেখেছি আপনাদের জন্য। আসসালামু আলাইকুম, ধন্যবাদ।